এখানে খবর কিছু শোনো বেরাদার, কি রূপে আজাব হবে গোরের মাঝার। যখন গোরের মাঝে মুর্দাকে রাখিয়া ভাই বেরাদার যাবে সকলে চলিয়া, মুনকার নাকির নামে দুই ফেরেশতা প্রথমে চলিয়া আসে গোরের মাঝার। বিকট সুরাজ যান দুই ফেরেশতার দাপট করিয়া আসে গোরের মাঝার। ঝড় ও তুফান যেন ডাকে হিন হিন, ধমকের চোটে কাঁপে তামাম জমিন। থর থর করে বহু সেই ডাক শুনি, বুঝিবে আল্লাহর আলাম হয়ে যায় পানি। মুর্দার নিকট দন আসিবে পৌঁছিয়া, জমিন ফাড়িয়া আসে দুই বাজু দিয়া। দুই চক্ষু জলে তাদের যেমন মশাল, আগুনের গুর্জ হাতে যেন কামাল। কর্কশ বিজলি যেন মুখের আওয়াজ, ইহালে পচিবে দন গেহালে পচিবে দন গোরের মাঝার। দর্জিয়া গর্জিয়া জিজ্ঞাসা করে তাহাকে সওয়াল, কেবা তোমার ভৈরব সিবিলি কাহারে, তোমার দিন কি ছিল সংসার মাঝারে? তাড়াতাড়ি বলো তুমি কাহার উম্মত, জলদি করিয়া দাও সুয়ালের জবাব। এ কথা শুনিয়া মাইয়া ডরে বেকারার, কান্দিয়া উঠিবে হাই কি দিবে উত্তর। চারিদিকে চায় হাই দিশা নাহি পাই, কহু কহু বলে হাকি কহে ফেরেশতাই। কাকতি করিয়া বলে ফেরেশতার ঠাই, ইহার খবর কিছু আমি জানি নাই। মুনকার নাকির শুনি এই বায়ান, গর্জিয়া উঠিবে দন আগুন সমান। শোন রে বেমান তুই দেখো না সবুর, শোন রে বেমান তুই দেখো না সবুর। এই বলিয়া মাথায় মারে আগুনের গুরুজ, গুর্জের চোটেতে ডাক ছাড়ে হাহাকার, তামাম জাহানে পৌঁছে আওয়াজ তাহার। তখন আসমান হইতে আসিবে আওয়াজ, কাফের মুশরিক এই ঝুটা দাগাবাজ। কবরেতে দাও এর আগুনের বিছান, দোজকের দরজা খুলে আসো এ ফরমান। আগুনের বিছান এনে দেই তাড়াতাড়ি, দোজকের দরজা খুলে দেই সেই ঘড়ি। গোসা ভরে গোর তাকে ধরিবে খিচিয়া, দুই পাশের হাড্ডি তার যাবে নিকালিয়া। ডানের পাজার ভেঙে বামে চলে যাবে, বামের পাজার ভেঙে ডানে তা আসিবে। বিষে জর জর হয়ে দুঃখ বেসমার, আহা আহা বলে ডাক ছাড়ে হাহাকার। আরে ফেরেশতা আসে গোরেতে তখন, বদসুরাত এই তার না যায় লিখন। গজব সুরাত তাকে দিয়েছে আল্লাহ, তামাম শরীরে তার দুর্গন্ধ রায়। সেই গন্ধ দুনিয়াতে কিঞ্চিত আসিলে জিন ইনসান পশু পাখি মরিত সকলে। এই সেই বদবায়ু হবে তার গায়ে, দেখিয়া তরাসে রুহু করে হায়রে হাই। দেখিবে রুহের পরে বিপদ আইসাই, এমন বিপদ আর দুনিয়াতে নাই। ডরে ডরাইয়া রুহু হবে বেকারার, পচিবে তাহাকে বলে কি নাম তোমার, তোমাকে দেখিয়া আমার প্রাণ বাঁচে নাই। কোথা হতে আসিয়াছ বলো আমার ঠাই।
আনিওয়ালা বলে তখন, শোনো রে পাগল, নিশ্চয় আমাকে জানো তোমার বদ আমল দুনিয়াতে করিয়াছ যত বদ কাম, সেই বদে পয়দা হয়ে আমি আসিলাম, তোমার বদন হলো পয়দা আমার, আসি আসি সঙ্গে সঙ্গে থাকিব তোমার। এখনো ডরাও কোন শোনো রে নাদান, নাহি পাবে মুক্তি তুমি আমার হাত এরান। আর এক ফেরেশতা আসে গরুর মাঝার লোহার কাটার মতো পশম তাহার, এই সেই গজব তখন কবরে আসিয়া রুহুকে লইবে সাথে গলেতে ধরিয়া, গলে গলে সিনাই সিনাই উরুতে উরুতে মা কাঁপিয়া ধরিবে তাকে লোহার গুরুজে। এই সেই গজব সেই আজাবের নদী সেই সাপ কবরেতে রবে বীরবান্দি, কিয়ামত লাগাত রবে এহেন জুঞ্জাল, আল্লাহ তাআলা জানে সেই কবরের হাল। তাই কবরের আযাব হতে যত মুসলমান পানা চাও কায়েম রাখো আপনা ঈমান, এ কথা জানিও ঠিক যত বেরাদার একদিন যেতে হবে গোরের মাঝার, এ কথা জানিয়ে সবে যত বেরাদার একদিন যেতে হবে গোরের মাঝার, এ কথা জানিও ঠিকই নাহি করি হাই গুনাহ হতে এবেলা তোবা করো ভাই। অধিক আমি বলি জগতের হীন আযাবের রিহাই করো এলাহি আমিন। আমি বান্দা গুনাহগার না দেখি কিনার, নিশ্চয় দিলে তো করি ভরসা তোমার, তুমি বিনে এ জগতে কে বা আছে আর। তাই আমিন আমিন বলেন ওগো মুমিন ভাই, নিশ্চয় কবুল করবেন আল্লাহ পাক সাহেব।
একটা কাঁথা।
সাইদুর রহমানের স্ত্রী একটা কাঁথা দিয়েছে, আল্লাহ এ দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো, যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসুন আসুন একটু আল্লাহর রাস্তা আসুন, এসে এই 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 মসজিদের জন্য একটু দানের হাতটাকে বাড়িয়ে দিন। ভাই আপনাদের বলছি যে আমি জানি এই জায়গাতে মানে খুব দানশীল ব্যক্তিরা আছেন এবং দান দিতে ভালোবাসেন। গত বছর আলহামদুলিল্লাহ অনেক দান এসেছিল, এটা আমি জানি এবছরও পাওয়া যাবে। তো আমি শুরু করে দিয়েছেন মোহাম্মদ মুসা দাদু দাদি বাবার জন্য কত?
মোহাম্মদ মোসা দাদা দাদি আর আর বাবার জন্য বিশ হাজার টাকা, বিশ হাজার।
কই এখানে আছেন উনি?
এই তো মুসা সাহেব
ও ওই যে মুসা ভাই, আমার সাথে রাগ করেছেন নাকি? তো চালা কেন করেন না? গতবার যে বাড়াল ছিলেন তো এবার বাড়ান নাই ভাই?
গতবার পনেরো করেছিল,
না এমনি এমনি ভালো আলহামদুলিল্লাহ ভালো জানি।
পনেরো করেছিল গতবার, এটা কুড়ি, ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ, তো আমি দাবি করেছি কিছু বাড়বে না,
কিছু আগাম।
আর ঠিক আছে ওটাই আলহামদুলিল্লাহ। উনি কুড়ি হাজার টাকা যথেষ্ট দিয়েছেন। দাবিটা জানালাম যে যদি আল্লাহ দেয় রহম করে দেয়, আল্লাহ রহম করে দিয়েছে। একুশ হাজার টাকা উনি দিলেন মোহাম্মদ মুসা ভাই আমার, গত বছর পনেরো হাজার দিয়েছিল, এটা আমার ভালো করে জানা। তা আল্লাহ তুমি ওই ভাইয়ের দানকে কবুল করো, যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন সুম্মা আমিন। রহমাত।
ইয়া আরহামার রাহিমিন। আসুন, হাসান হাসানের স্ত্রী অসুস্থ আছে, তার জন্য আল্লাহ ছশো টাকা দান, দান অনুপাতে আল্লাহ নিকি যেন পান।
হাসিলের স্ত্রী অসুস্থ আছে, তার জন্য
মেটাও আল্লাহ তুমি মনের আরমান, যতদিন বেঁচে রবে ধরার বুকেতে বাঁচাইয়া রাখিয়ে খোদা সহি সালামতে। আইনদার করিয়াছে অন্ধকার করে, তোরা ইয়া নিয়ে প্রভু নিজ কৃপা করে। মাইনে দুরন্ত ছেলে কোথায় যে ছিলি, দুই হাত বেটা আজ কোথায় যে রইলি, আমি গুনাহগার দোয়া দিব কত, আল্লাহ তুমি নেকি দিও তোমার মনের মতো। আমিন আমিন সুম্মা আমিন রহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসুন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি আমি মরে গেলে আমায় তো মোরা ভুইলা যায় না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো যাবে জানে না। গাড়ি বাড়ি টাকা কড়ি যাহা করেছি সব কিছু ফালাইয়া আজি একা যাইতেছি। গাড়ি বাড়ি টাকা কড়ি যাহা করেছি সব কিছু ফালাইয়া আজি একা যাইতেছি। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, আমার মরণ।
বস্তা সিমেন্ট দেবো মা বাপ।
আচ্ছা আচ্ছা, এ নামটা লিখলেন তো জি মৌলানা বাজি স্যার লেখেন তো, শামসুল হক, উনি এক বস্তা সিমেন্ট এবং দুশো টাকা নগদ দিয়ে দিয়েছে।
শামসুল হক।
আল্লাহ আসেন তাড়াতাড়ি আসেন ভাই, গমগুলিন ভুট্টাগুলিন ধানগুলিন লিখান, এক বস্তা দুই বস্তা করে সিমেন্ট আট টাকা। এটা কে দিলেন নানু আপনি? আচ্ছা আচ্ছা, বাড়াচাড়া করা যাবে নানু, কিছু বাড়াতে পারবেন না না? হ্যাঁ, গরিব মানুষ নাকি? গরিব। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। স্ত্রী মারা গেছে, আল্লাহ কখন মারা গেছে? ও এক বছর। আল্লাহ এক হাজার টাকা স্ত্রী নামে দিয়েছে দান।
মজবুল দুশো টাকা, মশার বেটা একশো টাকা।
মজিবুল দুশো টাকা, মুসার বাটা। আর আপনি দিবেন না? আদায়কারী না, গতবার কিন্তু এই করতে করতে আপনি কিন্তু আমাকে খুব ই করেছেন, ফাঁকি দিয়েছেন।
আমি দিনতে
হ্যাঁ ও সালা দিল,
শালার জন্য, শালা মারা গেছে, শাস্ত্রী দিলে পাঁচশো, আমি দিলাম।
আপনি দিলেন, তা আর কিছু দেন না যে ভাই? কি কাজ করেন আপনি?
বাড়িতে
ঠিকাদার। আচ্ছা মুসাফা করি। ওরে হার ভাই রে, আর এক হাজার টাকা দেন।
মৌলী সাহেবের কথা শুনে না, মৌলী সাহেবের কথা,
না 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 আমার না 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 বহু লোক হয়েছে না, এটা কমবে না, কমবে না ইনশাল্লাহ। এত যুবক মানুষ একবারে বডি দেখাতে আমি সন্তুষ্ট আছি।
মৌলী সাহেবের কথা শুনে
হ্যাঁ এক হাজার টাকা লেখেন, দেবেন।
রাখো।
কখন দিবেন? এখানে বাড়ি নয়, লক্ষ্যঘাট বাড়ি নয়?
লোকে গাড়ি বাড়ি।
আচ্ছা ঠিক আছে, যান। আল্লাহ গো এক হাজার টাকা দান, দান অনুপাতে আল্লাহ নাকি যেন পান, মেটাও আল্লাহ তুমি মনে রাখবান। সালা আল্লাহ মারা গিয়েছে, তার জন্য আল্লাহ গো হাজার টাকা দিয়েছে, দানকে আল্লাহ তুমি সাথে গ্রহণ করো, যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসুন আসুন একটু আল্লাহর রাস্তা আসুন। মরণের পরে আবার সব জিন্দা হইবে, হাসরের মাঠে আল্লাহ পাক হিসাব লইবে, কবরে হাজা আযাব হবে একিন জানিবে, হাসরের মাঠে হিসাব হইবে। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসুন, হ্যাঁ বলেন।
ক্যাশিয়ার মানিরুলকে ডাকেন।
ক্যাশিয়ার মানিরুল ভাই কোথায় আছেন? ক্যাশিয়ার মানিরুল ভাই একটু সাক্ষাৎ করেন, আসেন। আচ্ছা মহিলার কাছে চাদর ঘোরাচ্ছেন
তিন হাজার টাকা এক্ষুনি আসলো।
ওই এক্ষুনি? আর আমি এক বলছি এখানে একটু ঘুরিয়ে এলেন না পুরুষের কাছে, পুরুষের কাছে একটু চাদর ঘোরাতে বলছি, যদি কেউ কাউকে পাঠান
পাতলা হয়ে আছে, নিয়ে আসতে
একটু চাদর ঘুরান তো। ওই ওই না না একটু চাদর ঘুরান।
যাচ্ছে।
আচ্ছা ঘুরান একটু দেন তো, যতটুকু পারেন একটু তাড়াতাড়ি বলেন। ভাই সিমেন্টগুলো একটু আল্লাহর রাস্তে আপনি দিলেন। একজন ভাই আমার আল্লাহ এক হাজার টাকা দান, দান অনুপাতে আল্লাহ নিকি যেন পান, মেটাও আল্লাহ তুমি মনের আরমান, যতদিন বেঁচে রবে ধরার বুকেতে। আর পাঁচশো টাকা দাও না যে ভাই,
না, অবস্থা খুব ভালো নেই,
তা তার মানে কেনা ভালো না, কি হয়েছে?
খেটে খুটে খায়।
ও জমি জায়গা নেই? আচ্ছা
মাওলানা
আপনি তো আপনি কেনা ধরলেন পাঁচশো টাকা দেন না?
আমাদের আমিনুল সাহেব সিভিক ভালো, আমাদের মানে ভালো এক কথায় পার পাঁচ হাজার টাকা দিয়ে আপনি দশ হাজার টাকা আমাকে দাম চাপ।
দেন দেন দেন। আমিনুল সাহেব সিভিক, হ্যাঁ হুম। তো সিভিক ভাই আর পাঁচ হাজার দাবি করছি সবাই মিলে, তো একটু দেন। পাঁচ হাজার করলাম দাদু, তো আর দেন পাঁচ হাজার টাকা দেন। ছ হাজার? আচ্ছা তো আর কিছু করা যাবে? হ্যাঁ মানে ফের বেশি কড়াকড়ি করবো তখন আর কি গাড়ি ধরবেন হয়তো।
আচ্ছা, তো আর এক হাজার টাকা বাড়ান ভাই, হ্যাঁ সাত হাজার করেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, সাত হাজার টাকা দান, দান অনুপাতে আল্লাহ নেকি যেন পান। মেটাও আল্লাহ তুমি মনের আরমান, যতদিন বেঁচে রবে ধরার বুকেতে বাঁচায় রাখিয়ে খোদা সুহি সালামতে, তার করিয়াছে অন্ধকার ঘরে। বলেন মুখলেসুর,
মুখলেশুর আমরা তো আমাদের জালসার অপারেটর
হ্যাঁ হ্যাঁ অপারেটর, হ্যাঁ ওটা জানছি। তো আসলে তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন ক্যাশিয়ার ভাই মানিরুল, মুখলেসুর ভাই একটু আসেন, এসে সাক্ষাৎ করুন ভাই, যত তাড়াতাড়ি দেবেন বক্তা এসে হাজির হয়ে যাবে। ভাইজান একটু অবশ্যই আসুন। মা বোন আপনাদেরকে বলছি আপনারা অবশ্যই আসবেন। হুম
মেয়েদের তরফ থেকে তিন হাজার।
ই করেন আপনি পাঁচ করেন, পাঁচ শুনেন, হ্যাঁ পাঁচই করেন মাশা
ওরা বারো লাখ টাকা কামায়। হ্যাঁ খোয়া মেলা মালা, আপনি চিনতেই পারলেন না মাছি।
একে মুখলেসুর ভাইকে,
চোদ্দ লাখের এবার চোদ্দ লাখ একই দিনে ফটকা মেরেছে ও।
তাই নাকি?
তা চোদ্দ পাঁচে কত হয় হিসাবটা করেন।
হ্যাঁ আসলে বুঝতে পারলাম নাকি?
না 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 আপনাকে না না মালা দানটা করে বুঝিয়ে দেন, একটু
ঠিক আছে মৌলানা সাহেব, না ঠিক আছে,
ও একশো টাকা, আচ্ছা।
বুঝিয়ে দেন।
এই মুখলেসুর ভাই কি কি বলছে, আমি মনে হয় সড়কে গেলাম আসলে।
ওর পয়সাটা নেবো না, না না হবে না।
না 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 ঠিক আছে, আপনি ঠিক বলেছেন, খুব সুন্দর বলেছেন।
হ্যাঁ
আমি তিন হাজার টাকা বলছিলাম তো,
কথাই আছে মানে একুশ ও যাবে পঁচিশ, এরকম ব্যাপারটা আছে, কথাই আছে।
হ্যাঁ হুম
আপনি কি করলেন?
ও এরকম ব্যাপারটা, আচ্ছা তো তাহলে তো বড় মিস্টেক এটা।
হ্যাঁ বিশাল, আপনি এটা টাকা আপনাকে ভরতে হবে না, তা আপনি দানটা উজড়ান।
হুম হুম আচ্ছা মুখলেসুর ভাই একটু বাড়িয়ে দিতে হবে।
ডাকেন ডাক্তার এসে
হুম বক্তা আছেন
আপনার কথা রেখে দিলাম, পাঁচশো টাকা করে দিলাম, পাঁচশো টাকা যান, আর কি বলবো,
দেখ পাঁচ হাজার
মানে,
টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা
দশ হাজার টাকা লাগবে তোকে, এগুলো কইস না। দশ হাজার টাকা লেন, দশ হাজার টাকা, দশ হাজার টাকা করে
আচ্ছা যান যান দশ যান ছাড় দেন, মানে আসলে তাড়াহুড়া করে বুঝতে পারিনি তো, বুঝে গেছি। হ্যাঁ আচ্ছা কে কে দিয়েছেন বলে বলে মুখলেসুর ভাই, যাক হতে পারে এটা চিনার পরিচয় মানুষ আছে।
বিশাল
হুম না ঠিক আছে, হুম হুম না বুঝে গেছি।
ফিফটি থাউজেন্ড।
তো ভাই যারা আছেন একটু আছে আছে বাবুরা আপনারা যথেষ্ট দিয়েছেন, বা আরো যদি যায় চাদরে আপনার চাদরে ভরেন। আর ভাই আপনাদেরকে বলছি যে অবশ্যই আপনারা ওই যে চাদর গিয়েছে সিমেন্টগুলো আপনারা যদি পারেন তো এক দু বস্তা করে লিখান, ধানগুলো লিখান, হ্যাঁ একটু দেন আল্লাহর হস্তে। জি এখানে খবর কিছু শোনো বেরাদার, কি রূপে আজাব হবে গোরের মাঝার। যখন গোরের মাঝে মুর্দাকে রাখিয়া ভাই বেরাদার যাবে সকলে চলিয়া, মুনকার নাকির নামে দুই ফেরেশতা প্রথমে চলিয়া আসে গোরের মাঝার। বিকট সুরাজ যান দুই ফেরেশতার দাপট করিয়া আসে গোরের মাঝার। ঝড় ও তুফান যেন ডাকে হিন হিন, ধমকের চোটে কাঁপে তামাম জমিন। থর থর করে বহু সেই ডাক শুনি, বুঝিবে আল্লাহর আলাম হয়ে যায় পানি। মুর্দার নিকট দন আসিবে পৌঁছিয়া, জমিন ফাড়িয়া আসে দুই বাজু দিয়া। দুই চক্ষু জলে তাদের যেমন মশাল, আগুনের গুর্জ হাতে যেন কামাল। কর্কশ বিজলি যেন মুখের আওয়াজ, ইহা পচিবে দন গেহালে পচিবে দন গোরের মাঝার। তোর জিয়া গোর জিয়া জিজ্ঞাসা করে তাহাকে সওয়াল, কেবা তোমার হয় রব সিবিলি কাহারে, তোমার দিন কি ছিল সংসার মাঝারে, তাড়াতাড়ি বলো তুমি কাহার উম্মত, জলদি করিয়া দাও সুয়ালের জবাব। এ কথা শুনিয়া মাইয়া ডরে বেকারার, কান্দিয়া উঠিবে হাই কি দিবে উত্তর, চারিদিকে চায় হাই দিশা নাহি পাই, কহু কহু বলে হাকি কহে ফেরেশতাই, কাকতি করিয়া বলে ফেরেশতার ঠাই, ইহার খবর কিছু আমি জানি নাই। মুনকার নাকির শুনি এই বায়ান, গর্জিয়া উঠিবে দন আগুন সমান। শুনরে বেমান তুই দেখো না সবুর, শুনরে বেমান তুই দেখো না সবুর, এই বলিয়া মাথায় মারে আগুনের গুরুজ, গুর্জের চোটেতে ডাক ছাড়ে হাহাকার, তামাম জাহানে পৌঁছে আওয়াজ তাহার। তখন আসমান হইতে আসিবে আওয়াজ, কাফের মুশরিক এই ঝুটা দাগাবাজ, কবরেতে দাও এর আগুনের বিছান, দোজকের দরজা খুলে আসো এ ফরমান। আগুনের বিছান এনে দেই তাড়াতাড়ি, দোজকের দরজা খুলে দেই সেই ঘড়ি, গোসা ভরে গোর তাকে ধরিবে খিচিয়া, দুই পাশের হাড্ডি তার যাবে নিকালিয়া, ডানের পাজার ভেঙে বামে চলে যাবে, বামের পাজার ভেঙে ডানে তা আসিবে, বিষে জর জর হয়ে দুঃখ বেসমার, আহা আহা বলে ডাক ছাড়ে হাহাকার। আরেক ফেরেশতা আসে গোরেতে তখন, বদসুরাত এই তার না যায় লিখন, গজব সুরাত তাকে দিয়েছে আল্লাহ, তামাম শরীরে তার দুর্গন্ধ রায়, সেই গন্ধ দুনিয়াতে কিঞ্চিত আসিলে জিন ইনসান পশু পাখি মরিত সকলে। এই সেই বদবায়ু হবে তার গায়ে, দেখিয়া তরাসে রুহু করে হায়রে হাই, দেখিবে রুহের পরে বিপদ আইসাই, এমন বিপদ আর দুনিয়াতে নাই। ডরে ডরাইয়া রুহু হবে বেকারার, পচিবে তাহাকে বলে কি নাম তোমার, তোমাকে দেখিয়া আমার প্রাণ বাঁচে নাই, কোথা হতে আসিয়াছ বলো আমার ঠাই। আনিওয়ালা বলে তখন শুনো রে পাগল, নিশ্চয় আমাকে জানো তোমার বদ আমল, দুনিয়াতে করিয়াছ যত বদ কাম, সেই বদে পয়দা হয়ে আমি আসিলাম, তোমার বদন হলো পয়দা আমার, আসি আসি সঙ্গে সঙ্গে থাকিব তোমার। এখনো ডরাও কোন শুনো রে নাদান, নাহি পাবে মুক্তি তুমি আমার হাত এরান। আর এক ফেরেশতা আসে গরুর মাঝার, লোহার কাটার মতো পশম তাহার, এই সেই গজব তখন কবরে আসিয়া রুহুকে লইবে সাথে গলেতে ধরিয়া, গলে গলে সিনাই সিনাই উরুতে উরুতে মা কাঁপিয়া ধরিবে তাকে লোহার গুরুজে। এই সেই গজব সেই আজাবের নদী, সেই সাপ কবরেতে রবে বীরবান্নি, কিয়ামত লাগাত রবে এহেন জুঞ্জাল, আল্লাহ তাআলা জানে সেই কবরের হাল। তাই কবরের আযাব হতে যত মুসলমান পানা চাও কায়েম রাখো আপনা ঈমান, এ কথা জানিও ঠিক যত বেরাদার, একদিন যেতে হবে গোরের মাঝার। এ কথা জানিয়ে সবে যত বেরাদার, একদিন যেতে হবে গোরের মাঝার।
একথা জানিও ঠিকই নাহি করি হাই, গুনাহ হতে এবেলা তোবা করো ভাই। অধিক আমি বলি জগতের হীন, আজাবের রিহাই করো এলাহি আমিন। আমি বান্দা গুনাহগার না দেখি কিনার, নিশ্চয় দিলে তো করি ভরসা তোমার, তুমি বিনে এ জগতে কে বা আছে আর। তাই আমিন আমিন বলেন ওগো মুমিন ভাই, নিশ্চয় কবুল করবেন আল্লাহ পাক সাহেব। ভাইজান।